প্রতিটি নতুন সকাল, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত, এগুলো যেন এক একটি উপহার, যা আমরা প্রায়ই উপেক্ষা করি, ভুলে যাই বা স্বাভাবিক ধরে নিই। অথচ এই ছোট ছোট উপহারগুলোই জীবনকে মূল্যবান করে তোলে, জীবনের গতি, গভীরতা ও গৌরবপূর্ণ অনুভূতির জন্ম দেয়, যদি আমরা কৃতজ্ঞতার চোখে সেগুলো দেখতে শিখি। জীবনের ব্যস্ততা, সংগ্রাম, চাহিদা ও প্রতিযোগিতার মধ্যেও যখন কেউ নিজের চারপাশে তাকিয়ে বলে, ধন্য আমি, কারণ আমি এখনও শ্বাস নিচ্ছি, আমি এখনও জীবিত, আমি এখনও ভালোবাসতে পারি, ঠিক তখনই তার ভেতরে এক ধরনের বদল আসে। মন শান্ত হয়, হৃদয় নরম হয় এবং জীবনের প্রতি এক ধরনের শ্রদ্ধাবোধ জন্ম নেয়, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু একজন কৃতজ্ঞ মানুষ জানে যে তার দিন শুরু হয়েছে বিজয়ের এক চাবিকাঠি নিয়ে। কৃতজ্ঞতা এমন একটি অভ্যাস যা আমাদের হৃদয়ের সবচেয়ে অন্ধকার প্রান্তকে আলোকিত করতে পারে, এমনকি তখনও যখন চারপাশে অন্ধকার, কষ্ট, হারানোর যন্ত্রণা কিংবা হতাশার ছায়া ঘোরে। কারণ একজন কৃতজ্ঞ মানুষ জানে, আলো সবসময় বাইরে থেকে আসে না, অনেক সময় সেই আলো ভেতর থেকেই জ্বলে ওঠে। যখন আমরা প্রতিদিন সকালে উঠে কৃতজ্ঞতার সঙ্গে চোখ মেলি, তখন আমরা এই পৃথিবীকে নতুন করে দেখি। তখন আর ঘুম থেকে জাগা শুধু শরীরের বিষয় থাকে না, সেটা আত্মার জাগরণ হয়ে ওঠে, নতুন সম্ভাবনার দিকে এক সাহসী পদক্ষেপ হয়ে ওঠে এবং আমাদের মন বলে, আমি আজ জীবনের প্রতিটি মুহূর্তকে শ্রদ্ধা জানাবো, কারণ জীবন আমাকে সুযোগ দিয়েছে আরও একদিন বাঁচার, গড়ার, ভালোবাসার, শেখার। এই কৃতজ্ঞতার চর্চা আমাদের দৃষ্টিভঙ্গিকে এমনভাবে বদলে দেয় যেন আমরা দুঃখেও প্রশান্তি খুশি পাই, কষ্টেও সৌন্দর্য দেখি এবং প্রতিটি চ্যালেঞ্জকেই দেখি শিক্ষার একটি সুযোগ হিসেবে। কারণ একজন কৃতজ্ঞ মানুষ জানে, সফলতার আগে ধৈর্য, আনন্দের আগে যন্ত্রণা আর বিজয়ের আগে যুদ্ধ থাকে। আর সে সেই যুদ্ধের মাঝেও কৃতজ্ঞ থাকে, কারণ সে জানে সে এখনও লড়ছে, সে এখনও থেমে যায়নি। কখনো কি ভেবেছ, কত কিছু আমাদের আছে যেটা আমরা ধরে নিই স্বাভাবিক হিসেবে? একটি মাথা গোঁজার ছাই, প্রতিদিনের আহার, কাছের কারোর ভালোবাসা, হাতের মধ্যে ধরা একটা কলম, একটি মোবাইল ফোন বা এমনকি এই মুহূর্তে বেঁচে থাকার ক্ষমতা, এগুলো কি কম বড় প্রাপ্তি? কিন্তু আমরা ধীরে ধীরে এত অভ্যস্ত হয়ে যাই যে কৃতজ্ঞতা হারিয়ে যায় অভ্যাসের ভিড়ে, আর তখনই আমরা বুঝি না আমাদের ভেতরের শান্তি কোথায় হারিয়ে গেল। জীবনের সবচেয়ে বড় সফলতা হলো যখন তুমি এমন অবস্থায় পৌঁছাও যেখানে তুমি জানো বাইরের কিছু না পেয়েও তোমার হৃদয় শান্ত, কারণ তোমার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ।
কৃতজ্ঞতা আমাদের ভেতরে এক ধরনের আত্মিক আনন্দের জন্ম দেয়, যেটা বাহ্যিক অর্জন কিংবা বাহ্যিক সম্পদ কখনো দিতে পারে না।
একজন ব্যক্তি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি শুধুমাত্র 5 মিনিট সময় নিয়ে কৃতজ্ঞতার অনুভূতি চর্চা করে, নিজের চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে বলে, আমি ধন্য, আমি জীবিত, আমি ভালোবাসতে পারি, আমি গড়তে পারি, তাহলে তার দিনটিও অন্যরকমভাবে শুরু হয়। সে তখন আর কেবল দুনিয়ার দৌড়ে টিকে থাকার জন্য ছুটছে না, বরং সে নিজেকে উন্নত করার এবং অন্যের জীবনে আলোকপাত করার এক নতুন দায়িত্ব নিয়ে জেগে ওঠে। কৃতজ্ঞতা আমাদের অহংকার কমায়, আমাদের নম্র করে তোলে এবং অন্যকে বুঝতে শেখায়, আমাদের হৃদয় খুলে দেয় এবং আমরা তখন শুধু নিজের জন্যই বাঁচি না, আমরা অন্যের জন্য কিছু করতে চাই। কারণ কৃতজ্ঞ মানুষ জানে সে যা কিছু পেয়েছে তা কেবল নিজের জন্য নয়, বরং অন্যের মাঝে তা বিলিয়ে দেবারও একটি দায়িত্ব। একজন কৃতজ্ঞ মানুষের মন সবসময় উপলব্ধি করে যে প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথা, প্রতিটি অভিজ্ঞতা, যেটা কষ্টকর, সবই তার জীবনের পথ চলার জন্য প্রয়োজনীয় ছিল এবং এই উপলব্ধি থেকে জন্ম নেয় মমতা, উদারতা, ক্ষমাশীলতা, যা কেবল একজন পরিপক্ক আত্মা অর্জন করতে পারে। সকালে যখন সূর্য ওঠে, তা কেবল আলোর নয়, এটি একটি প্রতিশ্রুতির। আজ তোমার জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে, কিন্তু সেই সুযোগকে গ্রহণ করার যোগ্যতা আসে তখনই যখন আমরা সেই দিনটির জন্য কৃতজ্ঞ হতে শিখি। তুমি যখন বলো যে এই নতুন দিনটি আমার জন্য একটি আশীর্বাদ, তখন জীবনও যেন তোমার জন্য আরও আশীর্বাদ সাজিয়ে রাখে। তুমি হয়তো লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারো, দারুণ গাড়ি চালাতে পারো, সামাজিক মাধ্যমে হাজার হাজার অনুসারী থাকতে পারে, কিন্তু তুমি যদি কৃতজ্ঞ না হও, তাহলে একদিন সবই নিস্তেজ, সবই অর্থহীন লাগবে। কিন্তু যদি তুমি প্রতিটি ছোট প্রাপ্তির জন্য কৃতজ্ঞ হও, তাহলে প্রতিটি মুহূর্ত স্বর্ণের মতো দ্যুতিময় হয়ে উঠবে। প্রতিদিন কিছু না কিছু চ্যালেঞ্জ আসবেই। কখনো শরীর ভালো না লাগা, কখনো মানসিক ক্লান্তি, কখনো সম্পর্কের টানাপড়ন, কখনো জীবনের পথ হারিয়ে ফেলা। কিন্তু কৃতজ্ঞতা এমন এক শক্তি যার সেই অন্ধকার সময়েও তোমার আলো হতে পারে, তোমাকে শক্তি দিতে পারে আরেকবার পথ চলার জন্য, আরেকবার ঘুরে দাঁড়াবার জন্য। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি নিয়ে কৃতজ্ঞ? তোমার জীবন, তোমার পরিবার, তোমার স্বাস্থ্য, তোমার আবেগ, তোমার বন্ধুরা, তোমার শিক্ষা, যাই থাকুক, তার জন্য অন্তর থেকে ধন্যবাদ দাও। কারণ এই ধন্যবাদই তোমার জীবনে সুখ, শান্তি ও সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়াবে।
সবশেষে মনে রেখো, কৃতজ্ঞতা নিছকই একটি অনুভূতি নয়, এটি একটি জীবনযাপন পদ্ধতি, এটি একটি দর্শন, এটি এমন এক চর্চা যা তোমার মনকে পরিবর্তন করে, হৃদয়কে প্রশান্ত করে এবং তোমার আত্মাকে শক্তিশালী করে তোলে। আজ থেকে প্রতিদিন সকাল শুরু করো এক গভীর কৃতজ্ঞতার অনুভব নিয়ে এবং নিজের মাঝে, নিজের দিন, এমনকি নিজের ভবিষ্যতেও এক অসাধারণ রূপান্তরের সূচনা ঘটাও।
এবং এই কারণেই প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, তখন শুধু চায়ে চুমুক দিও না, নিজের হৃদয়ের গভীরে বলো, ধন্য আমি। এই একটিমাত্র বাক্যেই লুকিয়ে আছে জীবনের সমস্ত শক্তি।